হ্যালো গাইস, আমরা বিভিন্ন ধরনের নাস্তা পাকোড়া খেয়ে থাকি, তবে এই নাস্তা বা পাকোড়া একদম ভিন্ন স্বাদে। বাই the way, আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। গরম গরম ভাতের সাথে বা সকাল বা টিফিনে বা বিকেলের আড্ডায় যদি এই রেসিপি থাকে আর কোনো কিছুই লাগে না বন্ধুরা। আর আমি এই রেসিপিটা খুব সুন্দরভাবে মাটির চুলোতে করে দেখাবো। আর এই রেসিপি যদি তোমরা এভাবে তৈরি করো তাহলে কিন্তু একবার খেলে কিন্তু মন ভরবে না, এতটাই মজা এই রেসিপি। চলো আমরা পুরো রেসিপিটা দেখে নেই। বন্ধুরা দেখো, আমি এখানে অফলাইনে লাউটা কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ লাউটা কিন্তু এরকমভাবেই কাটতে হবে। আমরা কিন্তু লাউয়ের বিভিন্ন ধরনের রেসিপি বাসায় তৈরি করে থাকি, এই রেসিপিটা কিন্তু একদম আনকমন। এবার আমি ধুয়ে নিব, সুন্দর করে ধুয়ে নিতে হবে। যখনই যে কোনো রেসিপি করো না কেন সুন্দর করে ধুয়ে নিতে হবে যাতে করে বালি না থাকে। আর আমি তোমাদের মাঝে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করছি। আশা করছি এই ভিডিওটা তোমাদের কাছে অনেক অনেক উপকারে আসবে। এবার আমি একটা থালায় লাউয়ের চাকাগুলো উঠিয়ে নিচ্ছি। আমরা কিন্তু বিভিন্ন ধরনের লাউ দিয়ে বা লাউ জাতীয় সবজি দিয়ে বিভিন্ন ধরনের নাস্তা বা পাকোড়া তৈরি করে থাকি। আর আমি আজকে এই দুর্দান্ত পাকোড়া বা নাস্তা তোমাদের মাঝে শেয়ার করব। প্রথমে হলুদ দিলাম, সরি লবণ দিয়েছি, এবার আমি হলুদ দিলাম। লবণ এবং হলুদ দিয়ে সুন্দর করে ভালো করে মেখে রাখতে হবে দশ মিনিট। বন্ধুরা, কথার মাঝে যদি কখনো কোনো ভুল ভ্রান্তি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আর এই রেসিপিটা কিন্তু সবচেয়ে মাটির চুলাতে বেশি ভালো লাগে। আমি বাসাতেও অনেক করেছি, তবে আমার কাছে মনে হয়েছে মাটির চুলাতে এই পাকোড়া নাস্তাটা করলে বেশি মজা হবে, তাই শেয়ার করলাম। এখানে আমি নিয়েছি ময়দা আর নিব বেসন। ময়দা এবং বেসনের মিশ্রণে কিন্তু এই নাস্তাটা কিন্তু ভীষণ ভীষণ মজা হয়, একবার খেলে কিন্তু মন ভরবে না। আর এখানে দিব কালো জিরা। কালো জিরা দিলে খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। আমি পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। এবার এটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে যাতে কোনো দানা দানা ভাব না থাকে। ব্যাটার তৈরি করার আগে কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করতে হবে বন্ধুরা। বন্ধুরা দেখো, আমি পাঁচ মিনিট মেখে রেখেছিলাম, কত সুন্দর হয়েছে এই লাউয়ের চাকাগুলো দেখতে পাচ্ছ। আর এখানে আমি ভালো করে হাত দিয়ে খুব সুন্দরভাবে মাখছি যাতে কোনো দানা দানা ভাব না থাকে। তোমরাও কিন্তু সময় নিয়ে এই রেসিপিটা করবে। এবার আমি দিয়ে দিব সাম্বার মশলা। সাম্বার মশলা দিলে কিন্তু যে কোনো পাকোড়া নাস্তার কিন্তু টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। যেহেতু আমি এখানে পেঁয়াজ রসুন কোনো ব্যবহারই করছি না, সম্পূর্ণ নিরামিষভাবে পাকোড়া তৈরি করছি। বন্ধুরা অফলাইনে আমি ব্যাটারটা গুলে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবং আমি কড়াইটা কিন্তু গরম বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিব। এই পাকোড়াটা কিন্তু সরিষার তেল দিয়ে দিলেই বেশি মজা লাগে। আর দেখতে পাচ্ছ এই এতটাই পুরুত্ব ঘনত্ব থাকতে হবে, এর থেকে পাতলা কিন্তু করা যাবে না। এর থেকে পাতলা করলে কিন্তু লাউয়ের গায়ের সাথে থাকবে না বন্ধুরা। আর হলুদ লবণ দিয়ে এই লাউটা মাখার কারণে কিন্তু হলুদ লবণ কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে লাউয়ের মধ্যে। এবার আমি পাকোড়া লাউগুলোকে আমি ব্যাটারের মধ্যে দিয়ে ভালোভাবে মেখে নিব। সম্পূর্ণ কিন্তু গ্রাম্য স্টাইলে আমি এই নাস্তা পাকোড়াটা তৈরি করছি, যাতে তোমরাও বাসায় তৈরি করে থাকো। তোমরা কিন্তু বিভিন্নভাবে তৈরি করো। এই আনকমন রেসিপিটা তোমরা একবার হলেও বাসায় ট্রাই করবে বন্ধুরা। আর এখানে আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে চুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরাও কিন্তু অল্প অল্প করে ব্যাটার দিয়ে তেলের মধ্যে দিয়ে দিবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এখানে কয়েকটা দিয়েছি, ব্রাউন কালার কিন্তু হয়ে গেছে। এবার আমার উল্টাই উল্টাই দিতে হবে। আর মাটির চুলোতে কিন্তু যে কোনো রান্নাই কিন্তু মজা, এই জন্য তোমাদের মাঝে শেয়ার করছি যাতে তোমরা কখনো যদি গ্রামে যাও তোমরাও কিন্তু এত সুন্দর রেসিপি বাসায় তৈরি করে খেতে পারবে। আমি একে একে তোমাদের মাঝে সবটাই শেয়ার করব, দেখতে থাকো। কেউ ভিডিওটা স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই কিন্তু মিস হয়ে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি ভালো করে এপাশ ওপাশ করে ভালো করে ব্রাউন কালার করে ভেজে নেব। এটা কিন্তু ব্রাউন কালার করে ভাজতে হবে, খুব বেশি কিন্তু আঁচ দিয়ে ভাজা যাবে না। বেশি আঁচ দিয়ে ভাজলে উপরেরটা ক্রিস্পি হবে, ভিতরে কিন্তু একদম কাঁচা থাকবে। বন্ধুরা দেখো আমার ভাজা কিন্তু মোটামুটি হয়ে গেছে, আর বাকিগুলো আমি ভাজছি।
আর গরম গরম ভাতের সাথে কিন্তু এই পাকোড়া নাস্তাটা বা তোমরা এমনিও খেতে পারো, গরম গরম ভাতের সাথেও খেতে পারো, তো দারুণ লাগে বন্ধুরা। এরকমভাবে অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবে। দেখো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আমার লাউয়ের পাকোড়া রেসিপি। দেখতে পেয়েছো কেমন লাগলো বন্ধুরা? প্রথম থেকে আমি সম্পূর্ণ প্রসেসিং তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। বন্ধুরা, এরকম নিত্য নতুন আরও নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই shindu karunamoye kitchen ব্লগে সবাই পাশে থেকো। আমি সবচেয়ে সহজ এবং সুস্বাদু রেসিপি তোমাদের মাঝে সবসময় তুলে ধরার চেষ্টা করি। বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন আরও রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো। টাটা।